যতক্ষণ পর্যন্ত আপনি লাইট অফ করবেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার শারীরিক সুস্থতা আর মানসিক সুস্থতার বারোটা বাজাবেন। খুব তাড়াতাড়ি চেষ্টা করবেন লাইটটা যাতে আপনি অফ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি শাহাদাত হোসেন জিসান বলছি। আশা করছি সবাই ভালো আছেন। এবারে সময় এখন 10টা 45 মিনিট। তো চেষ্টা করি প্রায় সময় যখন কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে না, 11টার মধ্যে যাতে ঘুমাতে পারি। তো রাতের বেলা আমরা কখন ঘুমাবো, কোন সময়ে ঘুমানোর দরকার এবং কোন সময়ে ঘুমালে আমাদের হরমোনাল ব্যালেন্স থেকে শুরু করে প্রত্যেকটা কাজ, আমাদের শারীরিক প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে পরিচালিত হবে, আমরা কিন্তু অনেকে জানি না। তো আপনি যদি রাতে 11টার আগে ঘুমিয়ে যেতে পারেন, অনেক বেনিফিটেড হবেন শারীরিকভাবে, মানসিকভাবে। সেজন্য আমার ধর্মে আমার সৃষ্টিকর্তা জানিয়ে দিয়েছেন, এশারের পর 8টার পর থেকে আমি যাতে কোনো কাজ না রেখে আমি যাতে রিল্যাক্সে ঘুমিয়ে যাই। এবং এই ঘুমের মাধ্যমে আপনি যখন একটা ভালো একটা ঘুম দিতে পারবেন, আপনার সকালটা অসম্ভব রকমের সুন্দর হবে। আপনার শারীরিক হরমোনাল ব্যালেন্স থেকে শুরু করে ব্লাড প্রেশার থেকে শুরু করে প্রত্যেকটা কাজ সুন্দরভাবে পরিচালিত হবে। তো ওই কারণে সৃষ্টিকর্তা আমাকে বলেছেন যাতে আমি খুব আর্লি, কোনো কাজ যদি না থাকে খুব আর্লি ঘুমিয়ে যাই। আপনি যদি দেখেন 20 থেকে 25 বছর আগে এই সময়ে, এখন যে আমি সময়টা বলছি 10টা 45, 10টার পর, এই সময় কিন্তু মানুষের 2 থেকে 3 ঘন্টা ঘুমিয়ে গিয়েছেন মানুষ। গ্রামের পর গ্রাম মানুষ ঘুমিয়ে গিয়েছেন। আমরা রাত জাগছি, আমরা কতটা নিজের শারীরিক সুস্থতাকে ড্যামেজ করছি, মানসিক স্বাস্থ্যকে ড্যামেজ করছি, আমরা নিজেও জানি না। এই ঘুম মোর ইম্পর্ট্যান্ট একজন মানুষকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য। তো চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি, 10টার আগে হলে আরও ভালো, আপনি 11টার মধ্যে, অন্ততপক্ষে লাস্ট 11টার মধ্যে যাতে আপনি ঘুমিয়ে যেতে পারেন। এবং যতক্ষণ পর্যন্ত আপনি লাইট অফ করবেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার শারীরিক সুস্থতা আর মানসিক সুস্থতার বারোটা বাজাবেন। খুব তাড়াতাড়ি চেষ্টা করবেন লাইটটা যাতে আপনি অফ করে দিতে পারেন।